হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের পর এবার সবচেয়ে শক্তিশালী অপরমাণু বোমা প্রকাশ্যে আনল তুরস্ক। যুদ্ধবিমান থেকে ওই বোমা ছুড়ে মারলে চোখের নিমেষে গুঁড়িয়ে যেতে পারে শত্রু দেশের একাধিক শহর। পাশাপাশি কৌশলগত পরিকাঠামো বা সামরিক ছাউনিকে পুরোপুরি নিশ্চিহ্ন করার ক্ষমতা রয়েছে বোমাটির। আর এতেই চিন্তার ভাঁজ পড়েছে ভারত, ইসরায়েল সহ আমেরিকার কপালেও। তবে কি কোনো যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে প্রেসিডেন্ট Recep Tayyip Erdoğan? এমন প্রশ্নই উঠছে সবার মনে। গত কয়েক বছরে দুনিয়ার বিভিন্ন প্রান্তে চলা সংঘর্ষে বারবার খবরের শিরোনামে নাম এসেছে তুরস্কের, আর তা হাতিয়ারের জন্য। সেই তালিকায় রয়েছে বাইরাকতার টিবি টু হামলাকারী ড্রোন থেকে শুরু করে রকেট এবং ক্ষেপণাস্ত্র। এবার তাতে যুক্ত হলো আঙ্কারার তৈরি সবচেয়ে শক্তিশালী অপরমাণু বোমা। চলতি বছর জুলাইয়ে সতেরোতম আন্তর্জাতিক প্রতিরক্ষা শিল্প মেলা দুই হাজার পঁচিশের আয়োজন করে তুর্কি প্রশাসন। সেখানেই সবচেয়ে শক্তিশালী গণবিধ্বংসী অপরমাণু সহ জোড়া বোমা প্রথমবার প্রকাশ্যে আনে আঙ্কারা। সেগুলোর একটির নাম গাচাপ, স্থানীয় ভাষায় যার অর্থ হল ক্রোধ। দ্বিতীয়টি হল হায়ালেট বা ভূত। দুটি বোমাই তৈরি করেছে প্রেসিডেন্ট এরদোয়ানের জাতীয় প্রতিরক্ষা মন্ত্রণালয়ের নিরাপত্তাধীন গবেষণা এবং উন্নয়ন কেন্দ্র। তুর্কি গণমাধ্যমগুলোর প্রতিবেদন অনুযায়ী গাজাপের ওজন আনুমানিক দুই হাজার পাউন্ড বা নয়শো সত্তর কেজি। শত্রুর উপর আঘাত হানার সময় একসঙ্গে একাধিক বিস্ফোরণ ঘটানোর ক্ষমতা রয়েছে এর। বিস্ফোরণের সময় এক কিলোমিটার ব্যাসার্ধের মধ্যে দশ হাজার টুকরোয় ছড়িয়ে যাওয়ার উদ্দেশ্য নিয়েই এর নকশা তৈরি করেছেন আঙ্কারা প্রতিরক্ষা গবেষকেরা। বলা হচ্ছে, এই বোমাটির মধ্যে একটি পরিবর্তিত ফিলার এবং অভ্যন্তরীণ পাজারযুক্ত কাঠামো রয়েছে, যা এর বিস্ফোরণের ক্ষমতাকে উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি করেছে। গাজাপের নকশার সঙ্গে গ্রেনেডের কার্যকারিতারও কিছুটা মিল রয়েছে, তবে এর ক্ষেত্রে এলোমেলোভাবে ইস্পাতের স্প্লিন্টার এদিক ওদিক ছড়িয়ে পড়ে না। উল্টে বিস্ফোরণের পর নিয়ন্ত্রিত টুকরোয় ভেঙে গিয়ে সেগুলো শত্রুর উপরে আঘাত হানে। অন্যদিকে হায়ালেটকে বাংকার ব্লাস্টার বোমা বলা যেতে পারে। কংক্রিট বা ইস্পাতের দেয়ালে শক্ত কাঠামো ভেদ করে আক্রমণ চালানোর উদ্দেশ্যে একে তৈরি করেছেন আঙ্কারার প্রতিরক্ষা গবেষকরা। ফাতেমা ফাতেজান, Jugantor News.